আজ আমার জন্মদিন ছিল, কিন্তু আনন্দটা ছিল তাদের জন্য যাদের কেউ নেই। কোনো বড় আয়োজন করিনি, বরং ছুটে গিয়েছি ছোটমণি নিবাসে, সেই নিষ্পাপ শিশুদের কাছে। চেয়েছিলাম তাদের মুখে একটু হাসি ফোটাতে, ভালো খাবার দিতে। কিন্তু অবাক করা ব্যাপার, আমার জন্য কেক আমি নিয়ে যাইনি, বরং তারাই ভালোবাসা দিয়ে তৈরি করেছিল আমার জন্মদিনের কেক। ছোটমণি নিবাস শুধু একটা আশ্রয় কেন্দ্র নয়, এটা এক পৃথিবী ভালোবাসা। যাদের কেউ নেই, তারা যখন আমাকে ঘিরে ধরে, ছোট ছোট হাতে আমার গলা জড়িয়ে ধরে, তখন মনে হয় এটাই তো জীবনের আসল সুখ। আজ আমি শুধু তাদের মুখে খাবার দিইনি, পেয়েছি নিখাদ ভালোবাসা। একজোড়া ছোট্ট হাত যখন প্রশ্ন করে, "ভাইয়া, তুমি আবার আসবে তো?" তখন বুঝলাম, জন্মদিন মানে শুধু নিজের আনন্দ নয়, জন্মদিন মানে ভালোবাসা ছড়িয়ে দেওয়ার সুযোগ। ছোটমণি নিবাস আমার কাছে শুধু একটি ঠিকানা নয়, এটি এক অনন্ত মমতার জগৎ। এখানে বাস করে সেই শিশুরা, যাদের মা বাবা কেউই নেই, তবু তাদের হৃদয়ের অফুরন্ত ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। যখন আমি তাদের মাঝে গিয়ে দাঁড়াই, ছোট্ট ছোট্ট হাতগুলো যখন আমার হাত ধরে, তখন মনে হয় এই মুহূর্তেই বুঝি আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আজ আমি যখন তাদের মুখে ভালো খাবার তুলে দিচ্ছিলাম, তাদের হাসির ঝলকানি দেখছিলাম, তখন মনে হলো, এতিম শিশুদের জন্মদিন কি কেবল নীরবতা আর একাকিত্বের দিন হবে? না, তা হতে পারে না। তাদেরও আনন্দের অধিকার আছে, ভালোবাসা পাবার অধিকার আছে। আপনি কি চান আপনার সন্তানের জন্মদিন সত্যিকারের আনন্দে ভরে উঠুক? তাহলে শুধু নিজের ঘরেই নয়, একটু বাইরে যান এই অবহেলিত শিশুদের কাছে। তাদেরও জন্মদিনের শুভেচ্ছা জানান, তাদেরও একটু ভালোবাসা দিন। দেখবেন, আপনার সন্তানের জন্মদিন শুধু একটা তারিখ নয়, হয়ে উঠবে মানবতার এক অনন্য উদাহরণ।